হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের কোয়েল পাখিগুলো কার্টুনের মধ্যে বোর্ডিং করার সমস্যা হচ্ছিল, কারণ হচ্ছে দেড়শো প্লাস আমার কোয়েল পাখির বাচ্চা ছিল। তো এই জন্য আমরা এরকম নতুনভাবে বোর্ডিং করার ট্রাই করব, কারণ হচ্ছে উত্তরবঙ্গে শীত আছে। তো এই যে আমাদের জায়গাটুকু, এখানে হচ্ছে আমরা বাঁশের যে ধারাইগুলো আছে এগুলো বাজার থেকে তিনশো টাকা দিয়ে একটা লম্বা কিনে এনে এসেছি। এরপর হচ্ছে তিন ভাগে ভাগ করে আমরা দুইটা ভাগ নিচ্ছি। তো এই দুইটা ভাগ দিয়ে হচ্ছে যে আমরা বোর্ডিংয়ের চারপাশ যেটা আছে সেটা ঘিরে দেবো একদম গোল করে। তো দেখতেই পাচ্ছেন এই যে আমাদের ধারাইটা বাঁশের, তো এই ধারাইটা একদম তিনশো টাকা বাজারে আমরা পেয়ে গেছি। তো এই ধারাইটা নিয়ে আসার পর আমরা গোল করে এইরকম একটা মেঝেতে আমরা দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা যেটা করব, এই মেঝেতেই কিন্তু হচ্ছে আরও কিছু দিব, কারণ হচ্ছে যেহেতু হচ্ছে জানুয়ারি মাস, মোটামুটি অনেক শীত পড়বে। তো আমরা এখানে এই যে একদম নিচেই হচ্ছে যে যেটা দিছি এর উপরে হচ্ছে আমরা এখানে পেপার দিয়ে দিব, যাতে হচ্ছে যে ঠান্ডাটা কম লাগে। প্লাস হচ্ছে কয়দিন পরই হচ্ছে আমরা এখানে তুষ দেব। তো তুষ দিলে সেক্ষেত্রে আর ঠান্ডা লাগবে না। তো যেহেতু হচ্ছে নতুন, তুষে ওইভাবে বাচ্চাগুলো হাঁটতে পারবে না, তো এই জন্য হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন যে পেপারগুলো, সেই পেপারগুলো ভালো করে বিছিয়ে দিচ্ছি। আর যাতে হচ্ছে কোনো রকম উঁচা নিচা বা হচ্ছে যে উড়ে না যায়, তো এই জন্য হচ্ছে যে সব কিছু একদম ভালোভাবে ফাঁকে ফাঁকে ঢুকিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে কোনো সমস্যা না হয় বাচ্চাদের। কারণ হচ্ছে যে ছোট্টতেই কিন্তু একটু ইনজুর্ড হয়ে গেলে প্যারালাইজ বা হচ্ছে পায়ের সমস্যা হয়ে যায়। তো যারা কোয়েল পাখি পালন করে বাচ্চাদের বোর্ডিংয়ের সময় কিন্তু এটা খুব ফেস করবে, সেক্ষেত্রে হচ্ছে ম্যাক্সিমাম পাখি প্যারালাইজড হয়ে যায়। তো যাই হোক, আমাদের পাখিগুলোকে হচ্ছে এগুলো সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে বোর্ডিংয়ের যে জিনিসটা বানাইলাম, তো সেখানেই আমরা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে বাচ্চাগুলো এখানে কিন্তু হচ্ছে যে সুন্দরভাবে হাঁটাচলা করতেছে, কোনো রকম সমস্যা হচ্ছে না। তো এরপর আমরা যেটা করলাম সেটা হচ্ছে এখানে কিন্তু অবশ্যই আমরা যেহেতু এগুলো নতুন, তো এর জন্য হচ্ছে আমরা লাইসোভিটের পানি প্লাস হচ্ছে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করলাম। কিন্তু তবুও দেখতেছি এখানে ঠান্ডার পরিমাণটা কিন্তু বেশি থাকার কারণে বাচ্চাগুলো জড়ো হচ্ছে। তো এটার কারণ মেইনলি হচ্ছে যে উপর দিকে হচ্ছে যে আমাদের তাপমাত্রাটা ঠিক মতো যাচ্ছে না। তো এটার জন্য আমরা যেটা করলাম, তো দেখতেই পাচ্ছেন এইরকম বাচ্চাগুলো জড়ো হয়ে যাচ্ছে, মানে হচ্ছে তাদের ঠান্ডা লাগতেছিল। তো এর জন্য আমরা উপরে একটা ছাউনির ব্যবস্থা করলাম, যেটা আমরা প্রথমে যে কার্টুন দিয়ে যে বোর্ডিংটা করছিলাম সেমভাবেই হচ্ছে এটারও উপর কার্টুন দিয়ে দিলাম। তো দিয়ে হচ্ছে যে মোটামুটি হচ্ছে তাপমাত্রাটা নিয়ন্ত্রণের করার চেষ্টা করলাম, একদম পুরোপুরি ঢেকে দিলাম। তো এরপর আমরা এখানে কিন্তু হচ্ছে যে খাবার যেটা আছে মোটামুটি গুঁড়ো করে দিয়ে এরপর লাইসোভিটের পানি সহ আমরা এখানে দিয়েছি। তো কিছুক্ষণ এরকম থাকবে, তারপর আর্দ্রতা বা তাপমাত্রা কন্ট্রোল হলে এরা কিন্তু হচ্ছে যে একদম ছড়িয়ে ছিটে যাবে এবং হচ্ছে খাবার পানি দুইটাই কিন্তু হচ্ছে খাওয়া শুরু করে দেবে। তো বেশি পরিমাণ পাখি হলে সমস্যা হচ্ছে এরা জড়ো হয়ে যায়, আর জড়ো হয়েই কিন্তু হচ্ছে অনেকগুলো পাখি নিচে পড়ে মারা যায়। তো আপনারা জড়ো হলে যেটা করবেন অবশ্যই হচ্ছে যে এগুলোকে জড়ো ভাঙিয়ে দিবেন, আর তাপমাত্রা ঠিকঠাক হয়ে গেলে এরা অটোমেটিকভাবে চারদিকে ছড়িয়ে যাবে। আমাদের এখানে যেহেতু হচ্ছে কোয়েল পাখি মোটামুটি আছে, তো এগুলোর এই জন্যই সমস্যা হচ্ছিল, আমরা সরিয়ে দিলাম। তো যাই হোক, এই যে কোয়েল পাখিগুলো, এগুলো চাইলে আপনারাও কম খরচে এভাবে বাঁশের ধারাই কিনে কিন্তু বোর্ডিংয়ের ব্যবস্থা করতে পারেন। আর হচ্ছে পানিতে অবশ্যই মার্বেল দিয়ে রাখবেন, যাতে হচ্ছে যে পাখি ডুবে মারা না যায়। তো এর আগে আমাদের বোর্ডিং ভিডিও দেখলে অবশ্যই বিস্তারিত বলা আছে, তো ওখানে জেনে যাবেন।
তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান তো সেগুলো কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা কিন্তু নিয়ে আসার ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।